প্রথম কালকে চাকরি প্রার্থীদের ক্ষেত্রে যোগ্য শব্দটি ব্যবহার করেছে। রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি ব্যতিক্রমী চাকরি প্রাপক শব্দ ব্যবহার করেছেন। এসএসসি তার অবস্থান পরিবর্তন করে সুপ্রিম কোর্টে জানালো যে তারা যোগ্য এবং অযোগ্যকে পৃথক করতে পারে। যদি এই অবস্থানটা অতীতে হাইকোর্টে নেওয়া হতো তাহলে আজকে এই পরিস্থিতি তৈরি হতো না। আমাদের প্রধানমন্ত্রী, পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি এই বর্ধমানের উত্তরে তালিতে এসে একটি বিশেষ ঘোষণা করেছিলেন যে যারা যোগ্য চাকরি প্রাপক আছেন, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, বিজেপি সর্বতোভাবে দল হিসেবে তাদের সঙ্গে থাকবে। আমরা আমাদের অবস্থান মানুষের সামনে স্পষ্ট করেছি। আমরা চাই যারা যোগ্য ছিলেন তাদের মেধা যেন কোনোভাবে প্রতারিত না হন, তারা যেন কোনোভাবেই আজকে তৃণমূল সরকারের এই চাকরি বিক্রির চক্রান্তের মাঝখানে থেকে তাদের ভবিষ্যৎ যেন নষ্ট না হয়ে যায় এবং তাদের সুরক্ষা দিতে, তাদের সহযোগিতা করতে আমরা বদ্ধপরিকর। এখন যদি কেউ যেভাবে প্রচার চলেছে গতকাল সন্ধ্যা থেকে, তাতে মনে হচ্ছে সমস্ত বিষয় শেষ হয়ে গিয়েছে। রাজ্য সরকার বিরাট বড় স্বস্তি পেয়েছেন। সংবাদ মাধ্যমেও সৌভাগ্য বা দুর্ভাগ্যজনকভাবে বিষয়টি বহুল প্রচারিত যে রাজ্য সরকারের স্বস্তি মিলল। কিসের স্বস্তি মিলল? রাজ্য সরকার তো মামলা করতে গেছে সুপ্রিম কোর্টে যাতে ক্যাবিনেটকে এই গোটা তদন্ত প্রক্রিয়ার বাইরে রাখা যায়। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এ কারণেই গেছে যাতে ক্যাবিনেটে যারা সুপার নিউমারি পোস্ট তৈরি করেছিলেন তাদের কাস্টাডি।